দীর্ঘ বিরতির পর মাঠে ফিরেই ঝলক দেখালেন Shakib Al Hasan. গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরের উদ্বোধনী ম্যাচে দুবাই ক্যাপিটালসের হয়ে খেলতে নেমে সাতত্রিশ বলে অপরাজিত আটান্ন রানের দুর্দান্ত ইনিংস উপহার দেন তিনি। টপ অর্ডারে ভালো শুরু হলেও মিডল অর্ডারে ধস নামে। একশো আট রানে ছয় উইকেট হারিয়ে চাপে পড়ে দল। তখনই দায়িত্ব নেন সাকিব। প্রথম বলেই চার, এরপর দেখে শুনে তুলে নেন মাত্র চৌত্রিশ বলে ফিফটি। তার ইনিংসে ছিল ছয়টি চার ও একটি ছক্কা। সাকিবের দৃঢ়তায় দল দাঁড় করায় সম্মানজনক সাত উইকেটে একশো পঁয়ষট্টি রান। স্বীকৃত টি টোয়েন্টিতে দশ ইনিংস পর ফিফটির দেখা পেয়েই যেন পুরনো সাকিব ফিরে এলেন নতুন রূপে। ব্যাট হাতে দুর্দান্ত ইনিংস খেলার পর বল হাতেও দেখালেন তাণ্ডব। প্রথম ওভারেই কোনো রান না দিয়ে তুলে নেন দুই উইকেট। পরে আরও দুই উইকেট নিয়ে ম্যাচে সম্পন্ন করেন চার ওভারে তেরো রানে চার উইকেটের অসাধারণ বোলিং ফিগার। এটাই স্বীকৃত টি টোয়েন্টিতে সাকিবের আঠারোতম ম্যাচে চার উইকেটের অর্জন। একই সঙ্গে এটি এই সংস্করণে তার সতেরোতম প্লাস চার উইকেট শিকার, যা বিশ্ব ক্রিকেটে তাকে আরও এক ধাপ এগিয়ে দিল এক অনন্য উচ্চতার পথে। এই পারফরম্যান্সের সুবাদে স্বীকৃত টি টোয়েন্টিতে সাকিবের মোট উইকেট সংখ্যা দাঁড়িয়েছে চারশো সাতানব্বই। মাত্র তিন উইকেট দূরে দাঁড়িয়ে আছেন তিনি পাঁচশো উইকেটের ঐতিহাসিক মাইফলকের সামনে, যা তাকে বিশ্বের অন্যতম সফল টি টোয়েন্টি বোলার হিসেবে প্রতিষ্ঠিত করবে। আজকের এই পারফরম্যান্স প্রমাণ করল বড় মঞ্চে এখনও বড় তারকা তিনি।